নমস্কার, welcome back to my YouTube channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে আজ আমি যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, তো কী বলবো আর এই প্রোডাক্টটা তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা কেমন করে ব্যবহার করছি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর নিজের চুলে অ্যাপ্লাই করো আর ভালো করে রেজাল্ট পাও। তো নিজের চুলটা সৌন্দর্য করতে চাইলে অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। তো প্রথমে আমি বলবো যে আজকে আমি যে তেলটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে মশলা নারকেল তেল, প্যারাশুটের অ্যালোভেরা অয়েলটা। তো এই তেলটা আমি কেমন করে বানিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আমার থাম্বনেলটাতে লেখা ছিল কি বলো তো, তিন দিনে হেয়ার গ্রোথ করতে সাহায্য করবে, চুল কালো হবে, ঘন হবে এবং কী বলতো ড্যান্ড্রফ হবে না, চুল ফাটা কিংবা হেয়ার ফল কম করতে সব কিছুর প্রবলেম কিন্তু সলভ করতে সাহায্য করবে এই তেল। তো তিন দিনেই চুল কালো ঘন মোটা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিকই দেখেছো। তো কী বলো তো, যদি তোমরা ঠিকভাবে সঠিক নিয়মে তোমরা এটা ব্যবহার করো অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো কেমন করে তোমরা তিন দিন ব্যবহার করবে আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে তিন দিন তোমরা এরকম করে ব্যবহার করো। মাথা যখন তোমরা শ্যাম্পু করো অবশ্যই তোমরা কন্ডিশনার কি শ্যাম্পু কন্ডিশনার দিয়ে তোমরা মাথাটা ওয়াশ করো। ওয়াশ করার পর কী বলো তো, যেদিন তোমরা মাথাটা শ্যাম্পু করছো সেই দিনেই মাথায় তেলটা লাগাবে, তারপর দিন সকালে ধুয়ে দেবে, শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবে। তারপর কী বলো তো, তারপর তুমি খোলা চুলে তুমি থাকতে পারো ওরকমই, কিংবা এক যারা মাথায় তেলটা লাগিয়ে রেখে দেয় তারা কিন্তু মানে ভাবে হয়তো ভালো রেজাল্ট পাবে দুদিন তিন দিন রাখলে, ওটা ভুল। যতটা পুষ্টি দরকার ততটা পুষ্টি পেয়ে গেলে আর কিন্তু দরকার লাগে না, ঠিক আছে। আমাদের যখন খিদা থাকে তখন কিন্তু আমাদের পেটে যতটাই ধরবে আমরা ততটাই খাই, এর থেকে বেশি কিন্তু খেতে পারি না নিলেও। তো সেটাই আমাদের চুলের জন্য। তো মাথায় যখন তোমরা তেলটা লাগাইবে অবশ্যই মাথা যেন পরিষ্কার থাকে, পরিষ্কার মাথায় তোমরা তেলটা লাগিয়ে করে সকালবেলায় শ্যাম্পু দিয়ে তোমরা ধুয়ে নেবে। দেখবে এরকম সপ্তাহে তোমরা তিন দিন করবে, দুদিন ছাড়া তোমরা এরকম করে মাথায় তেলটা লাগাবে আর ধুয়ে দেবে। সপ্তাহে যদি টানা তিন দিন করো না, তাহলে দেখবে তোমাদের চুল কালো মোটা লম্বা ঘন হতে বাধ্য হবে চুলটা। তো আমি যেমন করে বললাম তো তোমরা তেমন করে ব্যবহার করো। আর কেউ কিন্তু নোংরা মাথাতে এই তেল ব্যবহার করো না। নোংরা মাথায় ব্যবহার করলে কী বলো তো, মাথার মধ্যে যে ডাস্টগুলো থাকে না, আমরা তো শ্যাম্পু করার পর হয়তো একদিন দুদিন ঘোরাফেরা করলাম, ঘরে থাকলাম কিংবা বাইরে থাকলাম, কোথাও তো ঘুরতে গেলাম, তখন কিন্তু একটা মিহি টাইপের ডাস্ট আসে, ওটা আমাদের মাথায় লাগে। আর তারপর যখন আমরা স্নান করার আগে যদি আমরা তেলটা মাথায় লাগাই তখন ওই যে ডাস্টটা না পুরো চুলের গোড়াতে যায়। চুলের গোড়াতে গেলে কী কী হচ্ছে বলো তো, চুলের গোড়াটা পুরো দুর্বল হয়ে পড়ছে। তারপর কী বলো না, চুল প্রচুর মানে ড্যামেজ হয়ে যাচ্ছে, আবার প্রচুর হেয়ার ফল হয়, কারণ ওই নোংরাটা মাথার গোড়ায় গেলে চুলটা পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়। তো তার জন্য কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। তো আমি সঠিকভাবে তোমরা কেমন করে ব্যবহার করবে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিই। শ্যাম্পু করার পর তোমরা যেদিন শ্যাম্পু করবে দিনেই তোমরা মাথায় তেল দেবে, দেন তারপর সকালে তোমরা দিয়ে আবার ধুয়ে ফেলবে। তারপর তোমরা দুদিন খোলা মাথায় তোমরা শ্যাম্পু নিয়ে তোমরা ঘোরো, তারপর আবার যখন শ্যাম্পু করবে তখন ওরকম করে এরকম টানা তিন দিন তোমরা সপ্তাহে লাগাবে। অবশ্যই তোমাদের চুল কালো, ঘন, মোটা, ড্যান্ড্রফ সব প্রবলেম থেকে সলভ হয়ে যাবে একদম একটা মাত্র টোটকাতেই। আর যদি তোমরা আর তোমাদের তোমরা যদি নোংরা মাথায় লাগাও তো তো তাহলে কী রেজাল্ট পাবে সেটাও আমি তোমাদের বললাম। প্রচুর হেয়ার ফল হবে, চুল ড্যামেজ হয়ে যাবে, তো প্রচুর কিন্তু খারাপ রেজাল্টই পাবে। তো নোংরা মাথায় লাগালে, তো তোমরা পরিষ্কার মাথায় লাগাও, অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। আর এই তেলটা আমি কেমন করে বানিয়েছি তো চলো এটা সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে বলবো। তো তেলটা আমি বানাতে লেগেছি হচ্ছে, প্রথমে আমি বলছি প্যারাশুট কোকোনাট অয়েল, এটা হচ্ছে অ্যালোভেরার তেলটা নিয়েছি, এটা হচ্ছে আছে একশো আশি এমএল মতন আছে। আর কি দাম নিয়েছে হচ্ছে উনআশি টাকার দাম। আর কি বলতো, এর সঙ্গে আমি মিক্সড করেছি লবঙ্গ, দারচিনি আর পেঁয়াজ, জবা ফুল আর কি তেজপাতা আর আর দিয়েছি হচ্ছে কালো জিরে আর মেথি। তো এগুলো দিয়ে করে আমি ভালো করে তেলটা ফুটিয়ে নিয়েছি। তো ওটার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে দেখ মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো পরের ভিডিওতে আমি চাইবো অবশ্যই তোমরা কেমন করে বানাবে আমি বলে দেবো। তো আমি এগুলো দিয়ে করে কিন্তু একটা বাটিতে দিয়েছিলাম সবকটা উপকরণ দিয়ে, তারপর আমি দু মিনিট দু থেকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে করে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর তেলটা ছেঁকে করে আমি কিন্তু বোতলে ভরে নিয়েছি। বোতলে যখন ভরেছি তখন কিন্তু আমি মেথিটাও দিয়েছি, পোড়া মেথি কিছু আছে আর পোড়া কালো কালো জিরেও কিন্তু আছে, দেখবে তোমরা ভাজা কালো জিরে ভাজা মেথি আছে। তারপর আবার দিয়েছি কিন্তু আমি কাঁচা কালো জিরেও দিয়েছি, কাঁচা মেথিও দিয়েছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই যে আমার মেথিগুলো কিন্তু দু কালারের আছে। যারা লক্ষ্য করলে ভালো করে অবশ্যই তোমরা দেখে থাকবে। তো দু রকমের মেথি আছে, একটা ভাজা মেথি, একটা হচ্ছে কাঁচা মেথি, আর কালো জিরে কাঁচা আছে, একটা ভাজা আছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিলাম কেমন করে তোমরা ব্যবহার করবে, অবশ্যই তোমরা ভালো করে ব্যবহার করো আর রেজাল্ট পাও আর আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। ওকে বন্ধু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।